আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আলট্রাসোনোগ্রাম ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। গর্ভাবস্থায় একজন বাচ্চা তার মায়ের পেটে কিন্তু অনেকভাবেই খেলাধুলা করে। আজকে সে তার পা দুটো নিয়ে কেমন পজিশনে আছে আর পায়ের মুভমেন্টটি কেমন, খুব সুন্দরভাবে আমি ভিডিওতে ধরতে পেরেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকে আলট্রা করতে এসে বলে, ম্যাডাম একটু বাচ্চাটা দেখান কেমন আছে। অনেক সময় আমি চেষ্টা করি দেখানোর, অনেক সময় পারি না। তো আজকে এত সুন্দর একটা ভিডিও ধরেছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি 6 মাসের বাচ্চা। আলহামদুলিল্লাহ বাচ্চার গ্রোথ, নড়াচড়া খুব ভালো আছে। এখানে পা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সে পাটি ভাঁজ করে রেখেছে। একটা বাচ্চা শুয়ে থাকলে দেখা যায় অনেক সময় পায়ের যে আকৃতি সেখানে বোঝা যাচ্ছে, পায়ের মুভমেন্টে যে পায়ের দুটো পাতা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বাচ্চা এবং বাচ্চার মায়ের জন্য অনেক দোয়া রাখবেন এবং আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।